আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সারোকা কোম্পানি। সারোকা কোম্পানি এটি সৌদি আরবের সুনামধন্য কোম্পানি। কোম্পানি আর বিস্তারিত বলার কোনো প্রয়োজন নেই, তবে আপনার সারাকো কোম্পানির ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনাকে প্রবেশ করে দেখতে পারেন। এটি মদিনা প্রজেক্ট এবং মক্কাও আছে, তবে এখন বর্তমানে মক্কা মদিনায় নেবে লোক। তবে পদের নাম হাসপাতাল ক্লিনার, ছয়শো রিয়াল বেসিক বেতন, বাসস্থান ফ্রি, খাবার নিচ, ডিউটি আট ঘন্টা, সর্বনিম্ন বাইশ বছর উপরে চল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হয়। আপনারা সবসময় খেয়াল করবেন, কোনো যাত্রী একুশ বছরের নিচে আপনারা আমাদের অফিসে পাঠাবেন না দয়া করে। আপনারা অনেকেই যে ভুলটি করেন, অনেক মানুষ অনেক দূর থেকে আসে কষ্ট করে, তাদের বয়স বিশ বছর হয়নি, সৌদি আরবের জন্য আপনারা পাঠাচ্ছেন, কিন্তু পাঠাবেন না। আঠারো বছর হলে দুবাইতে পাঠানো যায়, কিন্তু সৌদিতে সর্বনিম্ন একুশ বছর। আরেকটি বিষয় হলো, এখানে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ইমো নাম্বার রয়েছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আপনারা আপনাদের পাসপোর্টের ছবি দিয়ে আপনারা সব সময় আমাদের সাথে যোগাযোগ করার সময় আপনার পাসপোর্টের ছবি দিয়ে রাখবেন, তাহলে আমরা বিবেচনা করে বলতে পারবো আপনার কি আসে বিষয় বা আপনার এই বয়সে আমরা পাঠাতে পারবো না কি আসে বিষয়। এই সারাকো কোম্পানি বাসস্থান সম্পন্ন কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, চিকিৎসা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। ওভারটাইম থাকলে আপনি সৌদি শ্রম অনুযায়ী পেতে পারবেন। আর চুক্তি থাকবে দুই বছরের পরে নবায়নযোগ্য হবে। আর এখানে টোটাল খরচ হবে চার লক্ষ আশি হাজার টাকা। সবসময় খেয়াল রাখবেন, আমাদের প্রতিটা সার্কুলার মধ্যে এরকমভাবে আমরা একটা রেফারেন্স দিয়ে রাখি, চার কমা এইট জিরো হলে চার লক্ষ আশি, চার কমা ফাইভ জিরো দেওয়া থাকলে মনে করবেন চার লক্ষ পঞ্চাশ হাজার। এই হলো সুযোগ সুবিধা সারাকো কোম্পানির। আপনারা যারা যেতেছেন, আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। আপনারা জানেন, যারা আমাদের সাথে কাজ করে থাকেন, আমাদের পেমেন্ট সিস্টেম হয় মেডিকেলের জন্য দশ হাজার টাকা যায়। মেডিকেল করতে মেইন পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্টের দশ হাজার টাকা মেডিকেল ফি এবং এনআইডি কার্ড, এগুলো নিয়ে আসতে যাত্রী আমরা মেডিকেল করব। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে আপনার থানা থেকে এনে। পুলিশ ক্লিয়ারেন্স জমা হওয়ার পরে আমরা মোফা করব। মোফা হওয়ার সাথে সাথে দুই লক্ষ টাকা আপনার পেমেন্ট দিতে হবে, তার পূর্বে আমাদের কোনো পেমেন্ট নেই। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে ভিসা সেন্টারে, ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ পেমেন্ট দিতে হবে। প্রতিটা সৌদি আরবের ক্ষেত্রে নিয়ম কানুন আমাদের একই রকম। যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও আমাদের আরও সার্কুলার দেওয়া রয়েছে আমাদের চ্যানেলের ভিতরে, আপনারা গিয়ে প্রবেশ করলে আপনারা খুঁজে পাবেন। ধন্যবাদ।